আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আসলে জীবনে এই রানিং জীবন 42 বছর অতিবাহিত হলো, আলহামদুলিল্লাহ কখনো কোনো ভোট দেওয়ার সুযোগ হয় নাই বা ভোট দিও নাই। আর যেহেতু গণতন্ত্র হারামতন্ত্র এটা বিশ্বাস করি, মনে প্রাণে ধারণা করি, অতএব এটাকে কখনো সাপোর্ট করি না আলহামদুলিল্লাহ। বাট দেশের এই ক্লান্তি লগ্নে আমরা এখানে ভোটার হয়েছি, অনলাইনে যেহেতু সুযোগ আসছে সেই কারণে। তো এখনো যদি আমরা এই ভোটকে এখনো আমরা হালাল মনে করি না বা এটাকে হারামি মনে করি, হারামি জানি, এবং কি এটা দিতে প্রস্তুত নয়। যদি কোনো আমার কথা এবং কোনো কথা দিয়ে যদি দেশ উপকৃত হয় তাহলে সেটা অবশ্যই করব। তবে এখানে কোনো প্রতীক বা ব্যক্তিগত কোনো আক্রমণ না কাউকে, আমরা চাচ্ছি যে ভালো যদি কেউ হয়, ভালো মানুষ যদি হয় তার পক্ষে অবশ্যই, সেটা যদি কোনো অমুসলিমও যদি হয় যে আমাকে বলে যে ভাই রাস্তায় এক টুকরি মাটি লাগবে, সেটা যদি আমার অর্থ থাকে আমি সেখানে অর্থ দিয়ে সহযোগিতা করব। আর শারীরিক সামর্থ্য থাকলে সেখানে শারীরিকভাবে সামর্থ্য করব। যদি যে কোনোভাবে যদি আমার সামর্থ্য থাকে ভালো কাজে সেটা সহযোগিতা করবো। অতএব এই বিষয়টা এইভাবে দেখছি আর কি। সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আসলে হয়তো কেউ অন্যভাবে দেখবেন না, যেহেতু হারাম বিষয়টা জানি, হারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু হালালও স্পষ্ট হারামও স্পষ্ট, অতএব এখানে হালাল হওয়ার কোনো সুযোগ নেই। তারপরও এটাকে ওই জন্যই বেছে নিয়েছি, যেহেতু দেশটা আমাদের দেশ উপকৃত হয়। যাই হোক, তবুও আলহামদুলিল্লাহ এই জীবন সর্বপ্রথম ভোটার হলাম, এতে আসলে অনুভূতিটাই অন্যরকম লাগে। তো যেটা বলতে চাচ্ছি আর কি, যে বিষয়টা হারামকে হারাম এবং হালালকে হালাল সেই হিসাবে দেখি। তবে হ্যাঁ, এখন আমার বিবেক এটাই বলছে আর কি, আমার ব্যক্তিগত মত, এটা অন্য কারো মত না, আমি নিজে ব্যক্তিগত, যেমন আমি যদি নিজে আমার আপনজন কেউ অসুস্থ হয়, গ্রামের ডাক্তার ডাক্তার, শহরের ডাক্তার ডাক্তার, বা তার চেয়ে আরো বাইরের রাষ্ট্রে আরো ভালো ডাক্তার, তাহলে আমি যখন সেটা খুঁজতেছি, এখন আমার কথা হলো মন্দের চেয়ে যদি মন্দ লোকের চেয়ে যদি ভালো লোক আসে, ভালো লোক হয়, সেখানে তাকে সহযোগিতা করার জন্য এই পদ্ধতিটা বেছে নিয়েছিলাম বা এখানে ভোটারের জন্য আবেদন করছি। আলহামদুলিল্লাহ সেটা আজকে হাতে পেয়েছি এবং আপনাদের মাঝে শেয়ার করব। আর জেদ্দা যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন, কারো যদি এটা পেতে কোনো রকম সহযোগিতা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো দেখি এটার ভিতরে কি আছে ইনশাআল্লাহ। এবার শুরু করলাম, খোলা ওপেন করলাম। এটা শুরুতে একটা এই যে সাদা ইনক্লাবের মধ্যে জড়ানো, এখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু আছে, মোবাইল নাম্বার এবং অপর যেটা বন্ধ করে দেওয়া। এবার দেখি এটার ভিতরে কি আছে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
এটাকে আমরা এখন ওপেন করতেছি, দেখা যাক এখানে কি আছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে যখন এটা রিসিভ করতে গেছি সৌদি পোস্ট অফিস থেকে, আলহামদুলিল্লাহ ওনারা অনেক খুশি এবং বলতেছে যে তোমরা কাকে চাচ্ছ, কাকে দেখতে চাচ্ছ। আমার সেখানেও প্রশ্ন ছিল একই, আমি এখানে কোনো মার্কা হোক, নৌকা হোক, ধানের শীষ হোক, হাত পাখা বা অন্য কিছু, যে কোনো কিছু, দাঁড়িপাল্লা বা আরও অন্য আদার্স যে কোনো বিষয় হোক, আলহামদুলিল্লাহ সেটা মুখ্য বিষয় নয়। তবে সবচেয়ে মুখ্য বিষয় হলো এই যে ভালো মানুষ আসতেছে কিনা বা ভালো লোক প্রার্থী হয়েছে কিনা, সেটা দেখার বিষয়, অন্য কিছু নয়। তো এখন দেখি কি আছে এটার ভিতরে। এটাকে খুলি, ওপেন করতেছি। বিসমিল্লাহ। আচ্ছা, এটার ভিতরে আবার আরেকটা কালার, আরেকটা পেপার আছে ভিতরে, আরেকটা গ্লাভ হলুদ কালার, এরপর সাদা আরেকটা আছে যেখানে একাদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। আচ্ছা, আর এটা সম্ভবত এটা এমনি খালি গ্লাভ, এটাকে পূরণ করে এরপরে ডাকযোগে আবার এটাকে প্রেরণ করতে হবে এই হলুদ হলুদ পেপার, হলুদ ইনক্লাবটা। এবার আসি দেখি সাদা ইনক্লাবের ভিতরে কি আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে তিনটা পেপার, একটা গণভোটের পেপার, এখানে অনেকগুলো অপশন আছে হ্যাঁ না ভোট দেওয়ার সুযোগটা আর কি। আচ্ছা, এখানে বিস্তারিত লেখা আছে ডিটেলস, সেটা দেখে নেবেন আপনারা যারা পাবেন সবাই দেখতে পাবেন। লম্বা ভিডিও হয়ে যাচ্ছে সেই কারণে এটাকে ছোট করে নিচ্ছি। এরপরে আরেকটা পেপার আছে সাদা, এটার ভিতরে কি আছে দেখি। এটা হলো ভোটদাতার জন্য নির্দেশনাবলী, অর্থাৎ আপনি কিভাবে ভোট দিবেন, কিভাবে ভোট দিলে আপনার ভোটটা সুস্থ সুন্দরভাবে হবে, এখানে 10টা বিষয় আপনাকে অবগত করা হয়েছে। তো এটা পড়ে এরপর আপনার এখানে স্বাক্ষর আছে, জাতীয় পরিচয়পত্র আছে, এগুলা পূরণ করবেন। তারপরে আসি এবার মেইন বিষয় যেটা, আরে এই যে মেইন বিষয়টা হচ্ছে এটা হলো ব্যালট পেপার, যেটা এটা জীবনে এই প্রথম দেখলাম, আর কখনো দেখি নাই বা কখনো ভোট দেওয়ার সুযোগ হয় নাই আমার জীবনে, এই ফার্স্ট সর্বপ্রথম দেখলাম ব্যালট পেপার। আচ্ছা, এখানে শুরুতে আছে ফুলকপি, ফুলের মালা, বই, বক, বাঘ, বটগাছ, বাইসাইকেল, বালতি, বেবি ট্যাক্সি, বৈদ্যুতিক পাখা, আরও বিভিন্ন অনেক কিছু, বৈদ্যুতিক ল্যাম্প, তারপর আছে হাত পাখা, হাঁস, সোনালি, সেলাই মেশিন, বিভিন্ন কিছু, হ্যান্ডশেক পর্যন্ত আছে। আচ্ছা, হ্যান্ডশেক কোন দলের প্রতীক সেটা জানি না। মাছ, নাঙ্গল, মিনার, হাত ঘড়ি, হরিণ, আর আল্লাহ বহু প্রতীক, আপেল, আনারস, আম, ইগল, তারপরে দিয়ে আছে কাঁচি, কুড়াল, এরপর কি আছে আরো, টিউবওয়েল। আচ্ছা, আর কি আছে? ধানের শীষ আছে, দোলনা আছে, দোয়াত কলম আছে, দোতলা বাস আছে, দালান আছে, দাড়ি পাল্লা আছে, টিউবওয়েল আছে, টেবিল ল্যাম্প আছে, টেবিল ঘড়ি আছে, ঘোড়া আছে, চাকা আছে, চাবি আছে। আলহামদুলিল্লাহ, বহু রকমের মার্কা আছে। যাই হোক, আপনারা বা আমরা যে যে মার্কায় ইয়ে দিব সেটা নির্দেশনাবলী এখানে লেখা আছে, এই ব্যাপারটা কিভাবে ভোট দিতে হবে আর কি সেটা লেখা আছে। যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ দেশের স্বার্থে তাহলে সেটা দিব, আর যদি প্রয়োজন না হয় তাহলে তো এই ভোট দেব না, ভোট দান থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। তো এই বলে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার বলছি, যদি কোনো ভাইয়ের সহযোগিতা লাগে এগুলা পেতে জেদ্দা থেকে অবশ্যই যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব সহযোগিতা করব। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।